জীবনে শুনেছেন কোথাও যে এই যুব সমাজকে নেশার জন্য রাজ্য সরকার টাকা দেয়? হ্যাঁ, আমাদের রাজ্যে দেয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে যুবসাথী প্রকল্প করেছে, সেই প্রকল্পে 18 বছর থেকে 40 বছর পর্যন্ত যারা বেকার, তাদেরকে মাসিক ১৫০০ টাকা করে বেকার ভাতা দেওয়া হবে আগামী 5 বছর। এই টাকা কেন দেওয়া হচ্ছে? তৃণমূল অর্থাৎ শাসক দলের ময়নাগুড়ির এক নেতা, তিনি এক কর্মী সভায় বলছেন, জেন জেড অর্থাৎ এই তরুণ যুব সমাজ যারা, তারা তৃণমূলের এইসব চুরি চামারি দুর্নীতি এইসব দেখে তারা তৃণমূল কংগ্রেসের আর ধারে কাছে ঘেঁষছে না, অর্থাৎ তৃণমূল বিরোধী হয়ে গেছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মহানুভব, তার মানবিকতা কোনো তুলনা হয় না। তাই মুখ্যমন্ত্রী এই যুব সমাজকে নিজের বাগে আনার জন্য, অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে নিজের ভোট ব্যাংক বাড়ানোর জন্য মাসে ১৫০০ টাকা করে তাদেরকে বেকার ভাতা দেবেন বলে ঘোষণা করলেন। এই বেকার ভাতা দেওয়ার কথা ছিল কবে? অগাস্ট মাস থেকে। কিন্তু মুখ্যমন্ত্রীর যারা এই পরামর্শদাতা, তারা মুখ্যমন্ত্রীকে বোঝালেন, আচ্ছা যদি এই অগাস্ট মাসে এই বেকার ভাতা চালু হয় আর এই ভোটের মধ্যে যদি বেকাররা আপনাকে টাকা না দেয়, তারা যদি বিশ্বাস না করে, কারণ এই দলকে বিশ্বাস করার বা বিশ্বাসযোগ্যতা আর অবশিষ্ট নেই। পরামর্শদাতাদের কথা শুনে মুখ্যমন্ত্রী প্রমাদ গুলেন, হ্যাঁ তাই তো, সত্যিই তো। তাই তড়িঘড়ি এপ্রিল মাসের প্রথম থেকেই, অর্থাৎ ভোট হবার আগেই নগদা নগদির টাকা যুবসাথী প্রকল্পে তিনি দেবেন বলে ঘোষণা করে দিলেন। আর এই টাকা কেন দেওয়া হচ্ছে এবং যুব সমাজ যারা মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, অ্যাকচুয়ালি তো তৃণমূল কংগ্রেস বলে কোনো দল আলাদা করে নেই, মুখ্যমন্ত্রী আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেস সবাই করে। অন্তত তৃণমূল কংগ্রেস যারা করেন তাদের যে মানসিকতা বা তাদের যে মতামত, আমি সেটাই তুলে ধরলাম। এই যুব সমাজকে যাতে বাগে আনা যায় তার জন্য মুখ্যমন্ত্রী ১৫০০ টাকা করে বেকার ভাতা দিচ্ছেন।
কেন বেকার ভাতা দিচ্ছেন এবং যুব সমাজ কেন এই টাকা পেয়ে উপকৃত হবে? না, প্রতি মাসের গুটখা খাওয়ার জন্য, অর্থাৎ নেশা করার জন্য এই টাকাটা যুব সমাজের ভীষণভাবে দরকার এবং এই টাকাটা পেয়ে যুব সমাজ তৃণমূলের দিকে ঘুরে যাবে। এটা কে বলছেন? শাসক দলের একজন নেতা। এক কর্মী সভার মধ্যে নেতার এই কথা এখন ভাইরাল। আমরা কিন্তু এই Banglar khobor, এই ভাইরাল যে খবর, যে ভিডিও, তার আমরা দায়ভার নেব না। আমরা শুধু দর্শকদের সামনে একবার তুলে ধরব যে এই নেতা কি বলেছেন। আপনারা একটু ভালোভাবে মাথায় একটু সমস্ত কিছুকে ফেলে দিন। সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সব মাথার থেকে ছেড়ে আমাদের এই সমাজের আমার আপনার ভাই যারা রয়েছেন, দাদা যারা রয়েছেন, যারা বেকার লড়াই করছে জীবন যুদ্ধে, তাদেরকে রাজ্য সরকার যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা নাকি মাসিক নেশার খরচের টাকা। কি বলছেন ময়নাগুড়ির সেই তৃণমূল মহান নেতা, একটু শুনে নিন।
আসানসোলে যেতে লেগেছে। এই লোকগুলাকে যদি আমরা ঠিক মতন কনভিন্স করতে পারি, আমার মনে হয় আমাদের এবার ভোটে জেতা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি দিদি যে কল্পতরুভাবে আমাদেরকে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিল, সেই সুযোগগুলো তো আছেই। মহিলাদের ভোটটা একটা কংক্রিট জায়গায় চলে গেল। পাশাপাশি আমাদের যুব সমাজের ভোটটা একটু মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুবসাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে যে তোর মাসে 1000 টাকা তো গুটখার খরচা হয়, এটা তো দিদি দিবে রে। আমি নিজেকে শুদ্ধই বলছি, প্রত্যেকটা নেতা যদি আমরা একটু সংযত হই, তবেই আমরা আমাদের জেতা কোনো ব্যাপার না, আর হারলে পরে যেটা হবে।
তো লজ্জা হওয়া উচিত আমাদের, আমাদের লজ্জা হওয়া উচিত যে একটা রাজ্য সরকার, সেই শাসক দল যে দল চালাচ্ছে সেই শাসক দলের নেতা তিনি কর্মী সভায় বোঝাচ্ছেন যে এই যুব সমাজ এখন আমাদের দিকে ফিরে আসবে, কারণ এই নেশার টাকা তারা পাচ্ছে। কোথায় নামাচ্ছে বলুন তো এই রাজ্যটাকে? আমরা কি একবার ভেবে দেখব না যে আমাদের রাজ্যের ভবিষ্যৎ কি হবে, আমাদের প্রজন্ম কি হবে, এর পরে কি হবে? আমরা রাস্তায় বেরোতে পারবো তো? আমরা আমাকে যেদিনকে এই বেকার ভাতা চালু হলো সেদিনকেই আমার এক পরিচিত ব্যবসায়ী, এখন তো মদের ব্যবসা এখন পশ্চিমবঙ্গের হচ্ছে ১ নম্বর ব্যবসা, মানুষ জল কম খায় মদটা বেশি খায়, সেই এক মদের ব্যবসায়ী হাসতে হাসতে ফোন করে বলছে যে এবারে আমাদের মদ বিক্রি আরও বেড়ে যাবে। আমি তখনও জানতাম না বিষয়টা, কারণ আমি তখন কাজের মধ্যে ছিলাম। আমি বললাম কেন, হঠাৎ কি হলো? বললো যে মদের দাম যাই হোক না কেন মদের খরচ রাজ্য সরকার দিচ্ছে, মাসে ১৫০০ টাকা করে বেকার ভাতা, কোন বয়সে না 18 থেকে 40 বছর বয়স, আর এই টাকা মদের পেছনে খরচা করবে ওর ধারণা। এই বেকার ভাতা ১৫০০ টাকা কে কিভাবে খরচ করবে সেটা যারা পাবে তারা ঠিক করবে, কিন্তু যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত তারা সেটা ধারণা করছে, এবং তাদের ধারণাটা যে অমূলক না সেটা তো এই শাসক নেতার বক্তব্যে প্রমাণিত। এটা কোন শাসক দল যারা বলছে নাকি মুখ্যমন্ত্রীর এই বেকার ভাতা পেয়ে গুটখা খরচ হয়ে যাবে, গুটখা খাওয়ার টাকা অর্থাৎ নেশার টাকা, ভাগ্যিস মদ খাওয়ার টাকা জোগাড় হয়ে যাবে তিনি বলেননি। অনেক ভদ্র ভাষায় তিনি বলেছেন যে গুটখা খরচ এটা পেয়ে যাচ্ছে তাই তৃণমূলকে ভোট দেবে। কদিন আগে আমরা এই বাংলার খবরেই বলছিলাম না যে এই টাকা দিয়ে আসলে ভোট কেনা, মানুষ কেনার একটা কৌশল মাত্র, কিন্তু তা বলে নেশার খরচ জুগিয়ে ভোট কেনা, এর চাইতে তো অনেক ভালো ছিল একটা করে ওই সাউথে যেরকম হয়, দক্ষিণে যেরকম ভোট হয়, একটা করে মদের বোতল, একটা মুরগি আর নগদ ৫০০ টাকা, ভাই ভোটের দিন তুমি দাও, তুমি ভোট দাও আমাকে, ব্যাস। তারপরে সারা ৫ বছর ধরে আমরা যে যা পাবো লুটে পুটে খাবো। যেখানে যাচ্ছি কান পাতলে শোনা যাচ্ছে যে তৃণমূল এখন যারা করে তার তো ৯০% হচ্ছে শুধু টাকার জন্য করে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে এই টাকার প্রলোভন দেখিয়ে ক্ষমতায় থাকতে হবে, ভোট কিনতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ কি এতই তারা সস্তা হয়ে গেছে? কোনো বিবেক বোধ কিছুই কি পশ্চিমবঙ্গের মানুষের আর অবশিষ্ট নেই? বাঙালি অস্মিতার কথা বাদ দিন, সে তো বহু আগে নীরদ চৌধুরী বলে গেছেন যে আত্মঘাতী জাত বাঙালি, কিন্তু মানুষ হিসাবে কি আমাদের কোনো বোধ, বিচার, বুদ্ধি কিচ্ছু নেই?
পাগলও তো নিজের ভালো বোঝে, আমরা বুঝতে পারছি না কেন? কোথায় আমাদের সমস্যাটা, কোথায়? আমরা কেন বুঝতে পারছি না যে ধীরে ধীরে গোটা প্রজন্ম তো বটেই, আগামী কয়েকটা প্রজন্ম একেবারে অতলে তলিয়ে যাচ্ছে। এবারের ভোটকে বলা হচ্ছে ধর্মযুদ্ধ। পশ্চিমবঙ্গের এই ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি, এত লড়ালড়ি কবে ছিল? পশ্চিমবঙ্গ তো একটা সহিষ্ণু রাজ্য, অমায়িক রাজ্য, অতিথি বৎসল একটা রাজ্য। এখানটায় সমস্ত ধরনের মানুষ, সমস্ত জাত বর্ণ নির্বিশেষে আমরা এত বছর ধরে আমরা একসাথে বসবাস করে এসেছি। আমার 65 বছর বয়স, কিন্তু আমার এই শেষ 10 বছরের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা দিয়ে আমার অন্তত পক্ষে যেটা মনে হচ্ছে যে এই রাজ্যটা সেই রাজ্য নেই। আগামী দিন কি হবে সেটা আগামী দিনের যারা প্রজন্ম, আগামী দিনে যে সরকার থাকবে তারা ঠিক করবে। কিন্তু যেভাবে ক্ষমতায় থাকার জন্য টাকা বেলানো হচ্ছে এবং যে কারণে টাকা বেরোচ্ছে বলে এই শাসক দলের নেতারা বলছেন, এটা একটা ভয়াবহ অন্ধকারের মধ্যে কি আমরা তলিয়ে যাচ্ছে না? আমরা একটু ভেবে দেখবেন, আপনারা একটু ভেবে দেখবেন। আর ওই নেতা বলার পরে এখনো কিন্তু পর্যন্ত তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের কেউ এর প্রতিবাদ করেনি বা এই ধরনের কথাকে তারা যে মান্যতা দিচ্ছে না সেটাও কিন্তু বলেনি। তাহলে কি এটাই নীতি, মানে দলীয় নীতি এটাই, যে যারা এই যে বৃহৎ সংখ্যক একটা এই 18 থেকে 40-এর মধ্যে, পুরো তথ্য বলতে পারবো না, কিন্তু নির্বাচন কমিশন বা অন্যান্য তথ্য ঘেঁটে যেটা দেখা গেছে, অন্তত প্রায় 1 কোটি 30 লক্ষের মতো এই বয়সী ভোটার রয়েছে, যারা এই বেকার ভাতা পেয়ে তারা শাসক দলকে হয়তো ভোট দিতে পারে সেটা মনে করছে। কিন্তু এই বেকারদের যেভাবে অসম্মান করলেন এই তৃণমূল নেতা, শাসক দলের নেতা, যেটা নাকি তাদের গুটকা খরচ মাসের, সেটা কি তারা মেনে নেবে? মেনে নেবে তো? এই প্রশ্নটা রেখে আজকে শেষ করছি। কিন্তু শেষ করার আগে আরও একবার এই রাজ্যবাসীর কাছে আপনাদের ভেবে দেখার জন্য অনুরোধ করছি যে আমরা কোন পথে যাচ্ছি, আমরা কোন রাজ্যে বাস করছি।